Hello guys, অনেক দিন পরে সুশান্ত দার সাথে দেখা হলো আবার। বানেশ্বর শিব মন্দিরে প্রসাদ খাচ্ছে, গাড়ি পুজো দিতে এসেছিল, তাই প্রসাদও হয়ে গেছে, প্রসাদও একটু খাচ্ছে। দেখো সবাই। এই দেখো আমাদের বানেশ্বর শিব মন্দিরে যদি আসো, বসে খাওয়ার সুব্যবস্থা আছে, একটা রুম আছে খাওয়ার জন্য, বসে খাওয়া যায়। তোমরা কেউ যদি আসো, সুন্দর ব্যবস্থা আছে। এই যে এই গাড়িটা পুজো দিতে আসছে, পুজো দেওয়া শেষ, প্রসাদও খাওয়া শেষ, এখন চলে যাবে। পুরোহিত মশাইকে প্রণাম করছে। সঙ্গে থাকো, পাশে থাকো, আর ভিডিওগুলো দেখতে থাকো। নতুন হলে কমেন্ট, লাইক, শেয়ার করবে। Okay, tata, bye bye.